কালাভুনার প্রপার টেস্ট যেভাবে আনবেন, অনেকে কড়াইটা পুড়ে মাংসটা কালো করে কালাভুনা বলে চালায় দেয়। আজকে রেসিপিটা দেখে নিন, আপনিও তৈরি করতে পারবেন পারফেক্ট কালাভুনা। 7 কেজি গরুর মাংস, 500 গ্রাম পেঁয়াজ বেরেস্তা, রেগুলার কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, লং, স্টার, বড় এলাচি, শাহি জিরা। 500 গ্রাম এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এখানে কিছু দেশি পেঁয়াজ দিয়ে দিচ্ছি কাঁচা। এখন 50 গ্রাম বাদাম পেস্ট, কাঠবাদাম, 1 টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 4-5 টেবিল স্পুন মতো এখানে টক দই দিয়ে দিচ্ছি। এটা দিলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়। 30 গ্রাম মতো আদা রসুন পেস্ট, 1 টেবিল স্পুন একটু বেশি গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, 2 টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে। এটি ভালোভাবে মিক্স করে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। তারপর মাংসটা আমি 80% সিদ্ধ করে নিব। মাংসটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে, এখানে একটা বাগার তৈরি করব মাংসের তেল দিয়ে, আলাদা কোনো তেল দিবেন না। মাংস থেকে যে তেলটা বের হবে সেটার মধ্যে কিছু কালো মিষ্টি মরিচ আর রসুন দিয়ে দিবেন। এটি সুন্দর করে ফ্রাই করে ব্রাউন কালার নিয়ে এসে আপনি মাংসের মধ্যে দিয়ে মাংসটা আরও 20 থেকে 30 মিনিট চুলার হিট লো করে রান্না করে নেবেন। তার মধ্যে দিয়ে দিবেন কালিজিরা পাউডার 2 টেবিল স্পুন। কালিজিরা অবশ্যই ভেজে দিবেন। যখন মাংসটা প্রপার হয়ে যাবে, প্রপার কালার চলে আসবে, মাংসটা নামানোর আগে একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন পরিমাণ মতো। তৈরি হয়ে গেছে কালাভুনা। আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।